দেখো এখন বাজে হচ্ছে 12টা। তো ম্যারি ক্রিসমাসের জন্য এই দেখো কেক কাটা হবে। ম্যারি ক্রিসমাসে না নিয়ে এসে দেখো হ্যাপি বার্থডে নিয়ে এসেছে।
কাটবো?
যেহেতু যীশু খ্রিস্টেরও তো জন্মদিন, তাই না, তো তার জন্য হ্যাপি বার্থডে। তো রিশু এখন এই দেখো কেক কাটবে, খাবে, তারপরে ওর পড়াশোনা শোয়া টোয়া যা হবে পরে। এই দেখো বসে আছে, দেখো ঘড়িতে কটা বাজে, এই দেখো 12টা, এটা 5 মিনিট ফার্স্ট আছে, 12টা 5 হয়ে গেছে। নাও চলো শুরু করো।
ঠান্ডা, বৃষ্টি হচ্ছে।
ঠান্ডা, বাইরে বৃষ্টি হচ্ছে জানো তো, বাইরে বৃষ্টি হচ্ছে।
Merry Christmas.
merry Christmas. হাততালি কে দেবে? আমি তো মোবাইল ধরে আছি। সব বাবা মানে পাপা ঘুমিয়ে পড়েছে, আর দিদুন কি করছে, ঘুমাচ্ছে?
এবার ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে,
ও দিদুন ঘুমায়নি, হ্যাঁ দিদুন শুয়ে পড়েছে।
শুয়ে আছে।
আর এদিকে হচ্ছে মেয়ে আর আমি। দিদুনকে আগে খাইয়ে আসো যাও, আমি তারপরে ঘুরিয়ে। Merry Christmas. ওই দেখো আবার মাও শুয়ে পড়েছে। Merry Christmas. তোমার মুখ টুক সব লাগিয়ে দিল। ঠিক আছে।
বাবা ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে, বাবার আর দিতে হবে না, আমরা কেক কেটে একা একাই খেয়ে নিলাম। ঠিক আছে, সকালবেলা হবে কি কেক খাওয়া হবে, হয়ে গেছে। মর্নিং। তো চলো গুড মর্নিং, সকালে দেখা হবে। গুড নাইট না, গুড মর্নিং। তাও কেক লাগিয়ে কি করেছে, চলো মর্নিংয়ে দেখা হচ্ছে, tata. Good morning, merry Christmas সবাইকে। তো এখন অনেক বেজে গেছে, ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে। তো মোটামুটি দেখো কাজকর্ম কিছুটা হয়েছে, কিছুটা হয়নি। আর সকালের খাবার দাবারও হয়ে গেছে, মা রান্নাও বসিয়েছে। তো এই দেখো রান্না বান্না প্রায় কমপ্লিটের কাছে। পালং শাক, ডাল, এই দেখো পালং শাক চচ্চড়ি, এটা হবে ভেজ ডাল হবে, সব কাটা হয়েছে। আর এখানে রয়েছে আলু ভাজা, বেগুন ভাজা হয়ে গেছে। তো আজকে ক্রিসমাসের দিনে কিন্তু আমাদের বাড়িতে নিরামিষ, কারণ কালকে আবার একাদশী পড়েছে, তো ওই জন্য নিরামিষ। তো ভেজ ডাল মুগের আর পালং শাক আর হচ্ছে বেগুন ভাজা হয়ে গেছে, রেখেছে মানে আমাদের খাওয়াও হয়ে গেছে। আর হচ্ছে আলু ভাজা। দেখো সকালের খাবার টাবার হয়ে গেছে, এখানে সব জড়ো করা রয়েছে, ধোবে।
এই দেখো এখনো কাঁথা ওঠেনি, কাঁথার মধ্যে বসে বসেই পড়ে। অত ঠান্ডা নেই, কিন্তু রাত্রে তো আমাদের ঘরে গরম লাগে রীতিমতো, কিন্তু এখন আবার মানে সকালের দিকে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, সে বললো। তো আজকের দিনে কিন্তু নিরামিষ নিরামিষই যাচ্ছে, তাই তো? তবে জানো তো আজকে দুই জায়গায় নিমন্ত্রণ আছে, রাত্রে জন্মদিনের নিমন্ত্রণ আর দুপুরে শ্রাদ্ধ বাড়ির নিমন্ত্রণ। তো শ্রাদ্ধ বাড়ি তো আমাদের যেতে নেই, এবছর আমরা যাব না। রিশুকে বলেছি যেতে, দিদুনের সাথেও, দিদুনও যাবে না যেহেতু নিরামিষ, কালকে একাদশী করবে ওই জন্য ও একা যাবে। যদি না যায় আমি আর তোমাদের দাদাভাই গিয়ে ঘুরে আসবো। আর রাত্রেরটা যেতে বলেছি বাবার মেয়েকে, দেখা যাক কি করে। মানে মা ছাড়া কারোরই যাওয়ার ইচ্ছা নেই, তো রাত্রেরটা একটু না গেলেই না, যাওয়ারই দরকার, তো বলেছি যেতে। আর এই দেখো রিশুর ঘরে এই জানলাটা, এই জন্য এটা সরিয়েছি, জানলাটা একটু খোলা যায়, কারণ এই পিছনের জানলাটা ও খুলতেই দেয় না, ঠিক আছে? এই কুকুরের মাঝে মাঝে গন্ধ আসে, ওই জন্য এটা খুলে দিয়েছি যাতে হাওয়া বাতাস ঢোকে, তাই তো। আর তোমাদের দাদাভাই গেছে একটু কাজে, মানে বাইরে যে কাজগুলো থাকে। আরেকটা জিনিস আমাদের বাড়িতে হয়েছে, তোমাদেরকে দেখাইনি, চলো দেখাই। তো এই দেখো কিছু একটা হয়েছে যেটা লক্ষ্য করছো, এই দেখো এই কাজগুলো লাগানো হয়েছে, এই যে, আর গাছগুলো বাইরে দেওয়া হয়েছে, ওই জন্য কাজটা ভিতর দিয়ে লাগানো হয়েছে। এই দেখো স্লাইডিংয়ের কাজটা করা হয়েছে, এই কয়েকটা দিন আগে করা হয়েছে, কিন্তু তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি, ঠিক আছে? এই দেখো, আর এই যে এই দরজাটা লাগানো হয়েছে, কাচেরই লাগানো হয়েছে, কারণ বিড়াল ঢুকে যায়, খুব সমস্যা হয় সেই জন্য। আর এখানে তো যেহেতু চৌকাঠ লাগানো নেই বলে তোমাদের দাদাভাই এই দরজা লাগিয়েছে, কিন্তু আমার একটু পছন্দ না। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো বাইরের থেকে একবার দেখাই। এই দেখো বাইরের থেকে দেখো কেমন লাগছে, জানলাটা তো খুবই সুন্দর লাগছে, আর এই দরজাটা এরকম লাগছে, কেমন লাগছে বলো? আমার একটু পছন্দ হয়নি, দোকান ঘরের মতো লাগছে। এটা প্লাইবোর্ডের লাগাতে বলেছিলাম, কিন্তু এখানে হবে না, ওই জন্য এটা লাগানো হয়েছে, যেহেতু চৌকাঠ করা নেই তার জন্য। আর আমার গাছগুলো দেখো সুন্দর হয়েছে না, এই জন্য এই মানে স্লাইডিংটা আমরা ভিতর দিয়ে লাগিয়েছি। তো চলো ভিতরে যাওয়া যাক, একটু গুছিয়ে নিই, তারপর স্নান করব। তোমাদের দাদাভাই আসলে বাজারে যেতে হবে রিশুর জন্য গিফট আনতে। প্রত্যেক বছর কিছু না কিছু দেওয়া হয়, আর 25শে মানে ক্রিসমাসে তো আমরা তো গির্জায় যাই, তো এবছর আর আমি যাবো না, ওই জন্য হয়তো মেয়েও যাবে না, আর বললামই তো নিমন্ত্রণ আছে, হয়তো ওরা ওখানে যাবে, তো সেই জন্য এখনই আনতে যেতে হবে গিফট। আর যেখানে মানে নিমন্ত্রণে যাবে তার জন্য একটা গিফট আনতে হবে, বাচ্চা মেয়ে, মানে আমার এক ভাইজি বুনজি বলতে পারো, তার মেয়ের জন্মদিন। চলো তো টাটা, একটু কাজকর্ম গুছিয়ে নিই, পরে আসছি। আর গপু তো সকাল সকাল একদম ফ্রেশ হয়ে বসে গেছে, ক্রিসমাসের ড্রেস ট্রেস পরে একদম, তোমাদেরকে পরে দেখাচ্ছি। চলো পরে আসছি, টাটা।
Good afternoon. তো merry christmas. এই দেখো গোপুর তরফ থেকে সবাইকে merry christmas. গোপুকে কেমন লাগছে অবশ্যই জানিও। আগের ভিডিওতে কিন্তু দেখিয়েছিলাম তোমাদেরকে, ড্রেসটা এনেছি, তো কেমন লাগছে? আসলে টুপিটা বড় হয়ে গেছে, ওর মাথাটা প্রচণ্ড ছোট, টুপিটা বড় হয়ে গেছে। তো পুজো দিতে বসেছিলাম, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো আগে সব গুছিয়ে নিই, পরে দেখা হচ্ছে।
তো গুড ইভিনিং। দুপুরে খাওয়া দাওয়ার পর আর সেভাবে ব্লগ হয়নি, তো চলে এসেছিলাম একটু বাজারে। দেখতেই পাচ্ছ একটু ভাবনা চিন্তা, মানে তোমাদের দাদাভাই একটু ভাবনা চিন্তা যে আমরা একটা ওয়াইফাই লাগাবো, ওই জন্য কথা বলতে এসেছিলাম, নিয়ে এসেছিলো। তারপরে একটু বাজারে, মানে রিশুর পড়া রয়েছে বাড়িতে, আজকে আর দিতে যেতে হয়নি, ওই জন্য সন্ধ্যার আগে আগে দেখতে পাচ্ছ তো বেরিয়েছি কথা বলতে। তারপরে চলে এসেছিলাম, মানে খুব পছন্দের একটা জিনিস নেব বলে, জানো তো আমাদের বাড়িতে নতুন অতিথিকে আনবো, তো সেই চিন্তাভাবনায় খুঁজতে এসেছিলাম। তো এগুলো সিংহাসন কাঠের, দেখতেই পাচ্ছ, কোনোটা সেগুন কাঠ, কোনোটা গামা কাঠ, আরও অনেক কাঠ আছে। তো কোনটা নেবো ভেবে পাচ্ছিলাম না, তো ভাবলাম আজকে দেখে অর্ডার দিয়ে যাব, তারপরে একটু পালিশ ফালিশ করে নিয়ে যাব। এইগুলো না আমি আগেও দেখে গেছিলাম, খুব পছন্দ হয়েছিল। তো যাই হোক, তো তোমাদের দাদাভাই বললো চলো আরও দেখি, কারণ আমরা মানে যেখানটা রাখবো একটু ছোট্ট, সেই জন্য। তারপরে দেখো এই জিনিসটা দেখছিলাম, বেশ ছাতা দেওয়া খোলামেলা, তো একটা আনকমন লাগছিল। তো জানি না এই জিনিসটাও একটু পছন্দ হচ্ছিলো, তো তোমরা কমেন্টে জানিও যে কোনটা বেশি ভালো লাগছিল, তো পরে নেব। ও তারপরে দেখো এই দেখো যে বাচ্চাটার জন্য মানে জন্মদিনে যাবে তোমাদের দাদা ভাই আর কি, আর রিশু, তো তার জন্য আমি একটা গিফট আনতে গেছিলাম। 5 বছর যেহেতু বয়স, কী নেব ভেবে পাচ্ছিলাম না, তো একটা সুন্দর দেখে জামা নিয়েছি। এখন সোয়েটার না, সোয়েটার হচ্ছে সবাই দেয়, তো যেহেতু শীতকাল প্রত্যেকেই সোয়েটার দেবে, তো আমি ভাবলাম আমি একটা সুন্দর জামা নিই। তো এই জামাটা নিয়েছি, জামাটা কিন্তু আমার কালারটা খুব পছন্দ হয়েছে, বেবি পিঙ্ক আর সাদা দিয়ে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, জামাটা কেমন হয়েছে জানিও। তো চলো এই গিফটটা নিয়ে এসেছি, এটা প্যাকিং করে নেবে এখন। আর তারপরে এই যে তোমাদের দাদাভাই যে কেক কেটে দিচ্ছে সবাইকে, যেহেতু সবাই টিউশন রয়েছে তো সবাইকে দেবো। তারপরে রিশুর পড়া শেষ হয়েছিল না, আমি ডেকে নিয়ে আসলাম যে রেডি হয়ে নিক, বাবার সাথে যাবে। তোমাদের দাদাভাই কী বলো তো একা একা যেতে চায় না কোথাও, আর আমি যাব না, আর মেয়ে আবার আমি ছাড়া যেতে চাইছে না। তো যাই হোক দুজনকে পাঠানো হয়েছে, কিন্তু আমারও না একটু যাওয়ার ইচ্ছা হচ্ছিলো। আসলে এবছরে কোনো নিমন্ত্রণই পাইনি, সারাটা বছর কেটে গেল, ডিসেম্বরের শেষে এসে একটা নিমন্ত্রণ পেলাম, তবুও তোমাদের দাদাভাই বলল না নিয়ে যাওয়া যাবে না তোমাকে, তোমাকে বাদ দিয়েই আমরা যাব। কিন্তু হ্যাঁ, আমাকে বাদ দিয়ে যেতেও চাইছিল না, কিন্তু আমি জোর করে পাঠালাম, কারণ সেখানে যাওয়াই উচিত, মানে যাওয়া খুব দরকার। তো তার জন্য যদি সেরকমভাবে দরকার না হতো তাহলে হয়তো যেত না। আর আমি মনে করি কেউ নিমন্ত্রণ করলে সেখানে যাওয়া উচিত, আর তারা সব সময় আমাদের সব কাজে আসে। তো তার জন্য মেয়ে আর বাবা রেডি হয়েছে, আর যেহেতু বাইকে যাবে ঠান্ডা লাগবে, ওই জন্য দুজনেই জ্যাকেট পরে নিয়েছে। তো তারপরে দেখো মেয়ে চলে এসেছে পার্টিতে।
আমি বলেছিলাম একটু ব্লগ করে নিয়ে আসতে, যেতে পারবো না, সবাইকে দেখতে তো পারবো। তো যাই হোক, খুব ভালো করে করিনি, তো মোটামুটি একটু একটু করে করেছে, যেহেতু ও একা তো সেইভাবে তো মানে মোবাইল হাতেও নেয় না, আর এইসব ব্লগ করার অভ্যাসও ওর নেই। তো ওই যে বলেছিলাম ওই জন্য ও কিন্তু একটু একটু করে করে নিয়ে এসেছে। তো এই যে ওই যে পুচকুটার জন্মদিন, ওটা হচ্ছে আমার মানে বোনঝি বলতে পারো, বোনঝির মেয়ে আর কি, জন্মদিন। তারপরে যে খাওয়া দাওয়া ছিল সেগুলো একটু একটু করে মেয়ে শ্যুট করেছিল। তো যাই হোক চলো, আর আমি যেতে পারিনি, মনটা খারাপ লাগছিল। খাওয়াটা মেন না, ওই যে একটু সেজে গুজে যাবো, এটাই হচ্ছে কিন্তু মেন মজা। তো আজকের ব্লগটা না অনেক ছোট হয়ে গেল। তো বন্ধুরা চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন আছো তো চ্যানেলটিকে কিন্তু subscribe করে পাশে থেকো। আর যারা আমার ভিডিওটা পুরো দেখলে তাদেরকে কিন্তু অনেক ধন্যবাদ আর ভালোবাসা। তো এখনকার মতো টাটা।